আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আরেকটা ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। আমি কিন্তু এখন এই মুহূর্তে আছি বসুন্ধরা শপিং কমপ্লেক্স, মানে পান্থপথ, ধানমন্ডি পান্থপথ। তো সেই জায়গা থেকে আজকে যাব হচ্ছে ধানমন্ডি বত্রিশ পর্যন্ত অথবা শুক্রাবাদ, এই পর্যন্ত যাব। টোটাল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকবেন।
অবশেষে রওনা করলাম কোথা দিয়ে কোনো বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে। আর এখন আসি হচ্ছে আপনার এখন আসি হচ্ছে আপনার পান্থপথের রাস্তা। আর এটা দিয়ে ধানমন্ডি বত্রিশ যায়, বত্রিশ যাওয়ার জন্য। এটা হলো পানি সম্পদ অধিদপ্তর বা মন্ত্রণালয়, ঢাকার একদম পান্থপথের এই জায়গাটা হলো সেই মন্ত্রণালয়, ভাবা যায়। আর এখন তো অলরেডি দেখতে পাচ্ছেন রাস্তাঘাট ফাঁকা বলা যায়। হ্যাঁ ভাই, সামনে এই মোড়টার নাম কি রে? এটাই পান্থপথের মোড়। এটাও পান্থপথের মোড় বলে। আর এই রাস্তা দিয়ে ধানমন্ডি বত্রিশ যাওয়া যায়। হ্যাঁ, বসুন্ধরা থেকে যেহেতু রওনা করছি, আর এই জায়গা থেকে যাওয়াটা সহজ এবং ইজি। মানে বাস নাই, বাস ছাড়া যেতে হবে আপনাকে, রিক্সা, বেশিরভাগ রিক্সায় যেতে হবে। আর রিক্সায় করেই হচ্ছে আপনার এই রাস্তাটা ট্রাভেলিং করা। আর এই জায়গা থেকে আপনার অন্য কোনো ওয়ে নাই যাওয়ার, আর রিক্সা দিয়েই হচ্ছে ধানমন্ডি বত্রিশ যেতে হবে। হচ্ছে পান্থপথ, কারণ বাজার পান্থপথ যে মোড়টা, ওই জায়গা থেকে আপনার ধানমন্ডি বত্রিশ যেতে মিনিমাম আট থেকে দশ মিনিট এরকম লাগবে, দশ মিনিটের মতন লাগবে, এর বেশি লাগবে না। আর এটা হচ্ছে পুরা পান্থপথের মোড়, যেটা বলি আমরা সাধারণত ধানমন্ডিতে। আর ধানমন্ডির ভিতরে এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এরকম মোটামুটি একটা অবস্থা, সুন্দর একটা দৃশ্য। আর এটা হচ্ছে পশ্চিম ধানমন্ডি বলে, পশ্চিম ধানমন্ডি। আর এই জায়গা থেকে আপনার সামনে হচ্ছে আছে অনেকগুলো হসপিটাল আছে। হ্যাঁ, পান্থপথ। সব থেকে মজার একটা বিষয় হচ্ছে আজকে খুব চমৎকার একটা দৃশ্য। হ্যাঁ, কত আর কত পাঁচ মিনিট হয়তো লাগতে পারে, পাঁচ মিনিটের মতো লাগবে। পাঁচ মিনিটের ভিতরে আপনার ধানমন্ডি শুক্রাবাদ যেটা বলে, শুক্রাবাদ যাওয়া যাবে। এটা হচ্ছে আপনার কি হসপিটাল, ভালোই বিআরবি হসপিটাল বলে এটাকে। আর এই রাস্তা মাঝখানে গাছ, অনেকগুলা গাছ, গাছগুলো তো ভালোই লাগতেছে।
কথা বলতে বলতে কিন্তু অনেক দূর চলে এসেছি। আর এখন আছি এই মুহূর্তে হচ্ছে আপনার উত্তর ধানমন্ডি পান্থপথে, পান্থপথ ক্রস করলাম ওইটা। আর এটা দেখানোর কারণ হচ্ছে এটা যে আপনার অন্যান্য সময় তো মনে করেন যে রোড দেখায়, হাইওয়ে রোড, আর এটা হচ্ছে ভিতরের রোড। যদি কেউ মনে করেন ধানমন্ডি বত্রিশ শুক্রাবাদ আসতে চান তাহলে ঘুরে আসতে হবে ফার্ম গেট হয়ে, তারপরে আপনাকে ঘুরে তারপরে আপনার এই রোডে আসতে হবে। আর যদি আপনি ভিতর দিয়ে আসেন হয়তো একটু খরচ বেশি হবে। খরচ বলতে হচ্ছে ওই যে রিক্সা ভাড়া আপনার খরচ বেশি হবে। রিক্সায় আপনাকে দিতে হবে হচ্ছে সত্তর টাকা, আশি টাকা অথবা ষাট টাকা অথবা পঞ্চাশ টাকা এরকম দিতে হবে, কিন্তু আপনি চলে আসতে পারবেন ভিতর দিয়ে তাড়াতাড়ি। আর যদি আপনি ঘুরে আসেন তাহলে আপনাকে সময় দিতে হবে মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা। আর ভিতর দিয়ে আসলে আপনার সময় লাগবে হচ্ছে আট থেকে দশ মিনিট এরকম সময় লাগবে, এর বেশি লাগবে না। তো চলে আসছি আমরা, ওই যে দেখা যাচ্ছে শুক্রাবাদ, হয়তো আর দুই মিনিট থেকে এক মিনিট এরকম লাগবে, দুই মিনিটের বেশি লাগবে না, মানে শুক্রাবাদ যাইতে ধানমন্ডি বত্রিশ পর্যন্ত। এরপরে আবার আপনার যদি ওই পাশ থেকে যেতে চান তাহলেও যেতে পারেন, এরকম মানে বেশি দূরে না। আর যদি আপনি ঘুরে ফিরে যান, ঘুরে বলতে ওই যে বললাম যে যদি শাহবাগ থেকে ঘুরে তারপরে আপনি বত্রিশে আসতে যান তাহলে আধা ঘন্টা যাবে। আবার যদি ফার্মগেট থেকে আপনি ঘুরে আসেন সেক্ষেত্রে আপনার সময় বেশি যাবে, এরকমই সময় বেশি যাবে। ঘুরে যেতে গেলে আপনার সময় বেশি লাগবে। আর যদি সরাসরি ভিতর দিয়ে, মানে কারওয়ান বাজার পান্থপথ এই ভিতরে একটা রাস্তা আছে, আর এটা হচ্ছে ধানমন্ডির আহ খুব সুন্দর একটা রাস্তা। এই ভিতরে আপনার আহ মানে তাড়াতাড়ি আসা যাওয়ার জন্য। আর সামনে কাউন্টার আছে, পান্থপথ কাউন্টার যেটা বলে সবাই, শুক্রাবাদ কাউন্টার যেটা বলে, মানে এক কথায় বলা যায় যে ওই যে যেটা দেখা যাচ্ছে মোড়টা, ওটাই হলো শুক্রাবাদ মোড়। হ্যাঁ, ওই জায়গা এই পর্যন্তই হচ্ছে আজকে মূলত আপনাদের সাথে শেয়ার করলাম। মানে কারওয়ান বাজার থেকে অথবা বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে আপনারা যে যাই বলেন না কেন, চাইলে ওই যে মোড় থেকে ওটাও আপনারা মিন করতে পারেন যে ওই জায়গা থেকে যাবেন। আর যদি চিন্তা করেন যে না আমি এই পাশ থেকে আসবো বসুন্ধরার সামনে থেকে, তাও আসতে পারেন। মানে মোটামুটি এক কথায় ভিতর দিয়ে আসতে হবে বত্রিশ নম্বর আসতে গেলে, বা সেই শুক্রাবাদ বা কলাবাগান বা কলাবাগানই বলে সবাই, কলাবাগান, শুক্রাবাদ অথবা ধানমন্ডি বত্রিশ, যে যাই বলেন না কেন, এই পর্যন্ত আসতে গেলে আপনাকে রিক্সায় আসতে হবে। তো আজকের মতো ওই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।